কয়েকদিন পরই বিশ্বকাপ বাছাই পর্বের জন্য সবচেয়ে বড় প্রস্তুতি ম্যাচগুলোতে মাঠে নামবে আর্জেন্টিনা। তবে এর আগে লাতিন আমেরিকার কয়েকটি ম্যাচ এখনও বাকি আছে। সবগুলো ম্যাচের জন্য কিন্তু শক্তিশালী স্কোয়াড ঘোষণা করবে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি, যে স্কোয়াডে আসতে পারে পরিবর্তন, সেই সাথে স্কোয়াডে যুক্ত হতে পারে আরও সুপারস্টার তারকারা। তবে এই স্কোয়াডটি কখন ঘোষণা করবে, কত তারিখে লিওনেল স্কালোনি এই স্কোয়াডগুলো ঘোষণা করবে তা আজকের ভিডিওতে জানিয়ে দিব, তাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন। দর্শক, প্রথমে স্কোয়াড ঘোষণা করার আগে বলে রাখি, আর্জেন্টিনা দলে ব্যাক করেছেন লিসান্দ্রো মার্টিনেস। তিনি দীর্ঘ সময় ধরে এসিএল ইনজুরির কারণে মাঠে নামতে পারেনি। তবে বর্তমান সময়ে ম্যানচেস্টার ইউনাইটেডের জিম সেন্টারে তিনি এখন প্রস্তুতি নিচ্ছেন। নিজের ফিটনেসকে এখন অখুটভাবে ধরে রাখতে একের পর এক প্র্যাকটিস করেই যাচ্ছেন। তাই আশা করা যাচ্ছে আর্জেন্টিনার আগামী স্কোয়াডে লিসান্দ্রো মার্টিনেস ব্যাক আসতে পারেন। সেই সাথে আরও একটি সুখবর হলো, পাওলো দিবালাও এখন ফিরেছেন ইনজুরি কাটিয়ে, তাই তাকেও আর্জেন্টিনার স্কোয়াডে রাখতে পারে লিওনেল স্কালোনি। সেই সাথে ঠিক আগের মতো তরুণ তারকা হিসেবে জায়গা পেতে পারে তিয়াগো আলমাদা এবং মাস্তান্তেনোরা। তবে এখানে তরুণ ফুটবলার হিসেবে ছিটকে গেছেন ম্যানচেস্টার সিটিতে খেলা আর্জেন্টাইন তারকা ক্লাদিও এচেভেরি। তিনি ম্যানচেস্টার সিটিতে ট্রেনিং করতে গিয়ে চোট পান এবং এতেই ইনজুরিতে পড়ে যায় আর্জেন্টাইন এই যুবক। ফলে আর্জেন্টিনার আগামী ম্যাচে তিনি নাও থাকতে পারেন। এরপর ঠিক আগের মতো আর্জেন্টিনার ক্যাপ্টেন লিওনেল মেসি থেকে শুরু করে আর যারা যারা বাকি প্লেয়াররা ছিল তারা ঠিক আবারও জায়গা পাবে। তবে দর্শক, আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি প্রথমে লাতিন আমেরিকার মধ্যে যে কয়েকটি ম্যাচ বাকি আছে, অর্থাৎ বিশ্বকাপ কোয়ালিফাইয়ে কয়েকটি ম্যাচ এখনো বাকি আছে, ওইগুলোর জন্য আগে স্কোয়াড ঘোষণা করবে। যদিও বা আর্জেন্টিনা ইতিমধ্যে বিশ্বকাপ কোয়ালিফাই করে ফেলেছে, একমাত্র নিয়ম রক্ষার্থের কারণে এই ম্যাচগুলো খেলতে হবে আর্জেন্টিনাকে। ওই ম্যাচগুলোর জন্য বিশে আগস্ট এই স্কোয়াডটি ঘোষণা করবে লিওনেল স্কালোনি। এরপর ওইখান থেকে যারা ভালো পারফরমেন্স করবে তাদেরকে বিশ্বকাপ বাছাই পর্বের প্রস্তুতি ম্যাচগুলোর জন্য নিয়ে যাওয়া হবে। ঠিক এভাবে ধাপে ধাপে বিশ্বকাপ অবধি যাবে আর্জেন্টাইন কোচের প্ল্যানিং। তো দর্শক, আপনাদের কি মনে হয় দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপটি আর্জেন্টিনা কি আবারও জিততে পারবে? মেসির হাতে উঠবে কি আরও একটি বিশ্বকাপ? আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনে।